আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমাদের ধারাবাহিক আলোচনার অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রির chapter 2 pair of straight লাইনের থিওরি নাম্বার 3। ঠিক আছে, আমরা আগেই বলেছিলাম এদের প্রত্যেকটা থিওরি খুবই গুরুত্বপূর্ণ এবং এই থিওরিগুলো পরীক্ষায় সরাসরি আসে এবং এই থিওরিগুলো ব্যবহার করে আমাদের অনেক অঙ্কও করতে হয়। ঠিক আছে, তো আমরা জাস্ট কথা না বাড়িয়ে আমরা সরাসরি থিওরিতে চলে যাই। এখানে তারা একটা বলছে কি প্রথমে যে একটা সাধারণ দ্বিঘাত সমীকরণ এই x square 2h x y plus b y square 2 g x 2 f y plus c, দ্বিঘাত একটা সাধারণ সমীকরণ, এটা দ্বারা যদি দুইটা সরলরেখা প্রকাশ করে, মানে যদি দুইটা সরলরেখা প্রকাশ করে থাকে, ঠিক আছে, ওই দুইটা সরলরেখা ধরি দুইটা সরলরেখা এরকম একটা এবং এরকম একটা হইতে পারে না দুইটা সরলরেখা, এই দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, মধ্যবর্তী কোণ কি হয়, এইটা দ্বিঘাত সমীকরণ যদি দুইটা সরলরেখা প্রকাশ করে থাকে এবং সেই দুইটা সরলরেখা যদি তাদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়ে থাকে, তাহলে আমাকে প্রমাণ করতে হবে tan theta is equal to 2 root over of h square minus ab divided by plus b। ঠিক আছে, এবং এটা আরো কিছু প্রমাণ আমাকে বলছে যে আরো প্রমাণ করে যে রেখাদ্বয় লম্ব হলে, যদি রেখা দুইটা এমনও তো হইতে পারে যে একটা রেখা আরেকটা রেখা লম্ব, তখনও তো তাদের অন্তর্ভুক্ত কোণ থিটা হইতে পারে, থিটা তখন 90 ডিগ্রি, এটা নিয়ে সমস্যা নাই। লম্ব হলে এই এ প্লাস বি এর মান 0 হবে। আর এমনও তো হইতে পারে যে দুইটা রেখা সমান্তরাল, যদি দুইটা রেখা সমান্তরাল হয় তখন থিটাটা 0 ডিগ্রি হবে, তখন থিটাটা কি হবে, 0 ডিগ্রি হবে। তার মানে যদি সমান্তরাল হয়ে যায় তাহলে এটা কি হবে, যদি সমান্তরাল হয় তাহলে h square is equal to ab হবে, যদি সমান্তরাল হয়। তাহলে আমরা এখান থেকে যেটা বুঝলাম যে আমাদের এই যে দ্বিঘাত যে সমীকরণটা, সেই দ্বিঘাত সমীকরণটা আমাদের কি কি ইনফরমেশন দিচ্ছে, দুটো সরলরেখা প্রকাশ করবে, সেটার মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাইলে এটা tan theta is equal to এটা হবে, ওই দুটার সরলরেখা যদি লম্ব হয় তাহলে প্লাস বি 0 হবে, ঠিক আছে, এবং যদি সমান্তরাল হয় তাহলে h square is equal to ab হবে। তাহলে আমাদের এই যে এটা আমাদের একটা ফার্স্ট প্রমাণের অংশ, এটা সেকেন্ড প্রমাণের অংশ, এটা থার্ড প্রমাণের অংশ। তাহলে এই তিনটা জিনিস আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। এই তিনটা জিনিস আমাদের প্রমাণ করতে হবে। আমরা কি করলাম, যেহেতু এই যে দ্বিঘাত সমীকরণটা এটাকে আমরা এক নং ধরলাম, যা দুইটা সরলরেখা প্রকাশ করে, আমরা বলেই দিচ্ছি দুইটা সরলরেখা প্রকাশ করে, এবং রেখাদ্বয় আমরা জানি যে সরলরেখার আকৃতিটা সাধারণত a1x তারপরে b1y plus c1 is equal to 0 এরকম হয়, বা এরকম না হইলে y is equal to m1x বা mx plus c এরকম হয়। মানে দুইটা সরলরেখার এটা আমরা আদর্শ আকারও বলতে পারি বা সাধারণ আকার, অর্থাৎ সরলরেখার আকৃতি সাধারণত এইভাবেই প্রকাশ করে। তো আমরা এইভাবে ধরলাম, এখানে এ বি সি গুলো ধ্রুবক, এখানে এল এম এন গুলো ধ্রুবক। যেহেতু দুটো সরলরেখা প্রকাশ করেছে, আমরা দুটো সরলরেখার একটা L1x plus M1y plus N1, একটা L2x plus M2y plus N2 is equal to দুইটা সরলরেখা আমরা ধরে নিলাম।
এখন এই দুটা সরলরেখা, এই রেখাটা দ্বারা যে রেখাগুলো প্রকাশ করছে, এটা কিন্তু দেখো, এটা এই রেখাটা যে দুইটা সরলরেখা প্রকাশ করছে সেই দুইটা রেখাকে আমরা ধরে নিচ্ছি যে এই দুইটা রেখা, আমরা কিন্তু জানি না এই রেখার দুটো কোন রেখা দুইটা, এই যে দুইটা সরলরেখা প্রকাশ করছে কোনটা আমরা জানি না, এই কারণে আমরা এটাকে কি করলাম, ধরে নিলাম। ধরে এই দুইটা রেখা একসাথে যদি আমরা যৌথ সমীকরণ বের করি দুইটা রেখাকে, তাহলে কি হবে, আমরা এই যে দুইটাকে গুণ করলে is equal to 0 দিলে এই দুইটা মিলে এই নতুন যৌথ দুইটা রেখা মিলে আবার নতুন একটা রেখা বের হবে। যৌথ সমীকরণ মানে দুইটা রেখা মিলে একটা সমীকরণ বের হবে। এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে এটা হবে কত, L1 into L2 x square plus L1 M2 into x y, তারপরে plus L1 N2 x plus M1, মানে আমরা L1 দ্বারা সবগুলোর গুণ করছি, এবার যদি M1 দ্বারা করি তাহলে M1 L2 x y, এটা দ্বারা এটাকে করছি, তারপরে এটা দ্বারা এটাকে করতে হবে, তাহলে এটা হবে কত, M1 M2 y square, তারপরে হবে কত plus M1 N2 y, তারপরে এন দ্বারা গিয়ে দিলে N1 L2 x plus N1 M2 y plus N1 N2 is equal to 0। আমরা সাধারণ নিয়মে এটাকে প্রত্যেকটা দ্বারা এটা কি কি করলাম, গুণ করলাম। গুণ করার পরে আমরা এই রেখার মতন বানানোর চেষ্টা করি। যেমন প্রথমে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার কোথায় আছে, এখানে। এটাকে যদি একটু সাজাই তাহলে এটাকে লিখতে পারি আমরা কত, L1 L2 x square, তারপরে কি আছে 2hxy, মানে এক্স ওয়াই এর পদরা। তাহলে এক্স ওয়াই কোথায় আছে, এক্স ওয়াই আছে আমাদের এইখানে, আর এক্স ওয়াই আছে আর কোথায়, এইখানে, আর কোথায় আছে নাই। তাহলে আমরা যদি এই এক্স ওয়াইটা কমন নেই তাহলে এটা হবে L1 M2 plus M1 L2 into x y, তাহলে এক্স ওয়াই এর কাজটা শেষ। তারপরে আমাদের কাজটা কি, B Y square, Y square আছে কোথায়, এখানে, এটাকে কত লিখতে পারি, M1 M2 y square plus, তারপরে আমাদের কি করতে হবে, এরপরে এক্স, এক্স আছে কোথায়, এক্স আছে এখানে একটা, এখানে একটা, তাহলে এটাকে লেখা যায় L1 N2 plus N1 M2, extra কোথায় ছিল আমাদের, একটা ছিল এখানে L1 N2, আরেকটা হচ্ছে L1 L2 N1 L2। এইটার সাথে যদি আমরা এক্স কে দৌড়ি তাহলে এক্স কমন নিলাম, তাহলে এক্স এর কাজও শেষ। পরে কি ওয়াই, তাহলে ওয়াই যদি আমরা একটু কমন নেই তাহলে ওয়াই কমন নিলে কোনটা হবে, এটা আর এটা, তাহলে এটা হবে কত, M1 N2 plus N1 M2 into y, তাহলে ওয়াইও শেষ। তারপরে লাস্টে কি আছে, সি, সি মানে কি এক্স ওয়াই ছাড়া, তাহলে এক্স ওয়াই ছাড়া এখানে N1 plus N2 is equal to 0। তার মানে আমরা কি করলাম, এই যৌথ এই দুইটা সমীকরণকে মিলে আমরা যে সমীকরণটা বের করছি যৌথ সমীকরণটা, সেটাকে এইটার রূপ দিলাম, মানে x square x y y square x y, এই ধ্রুবক এরকম আকৃতিতে।
রূপ দেওয়ার পরে আমরা যদি এটাকে যদি আমরা 1 নং ধরছি, মানে এই এটা রূপ দিছি আর কি, এক কথায় এটা তারা যেটা দিছে এটাই তো এটা, এটা আর এটাকে যদি আমরা কি করি তুলনা করি, ঠিক আছে, এটাকে আমরা দিলাম 2 নং, আর এখানে 2 নং 3 নং দিয়ে রাখছি, তাহলে এটাকে আমরা দিলাম 4 নং, ঠিক আছে, 4 নং। তাহলে আমরা বলতে পারি যে 1 নং আর 4 নং যদি আমরা তুলনা করি, 1 ও 4 তুলনা করলে, 1 ও 4 যদি আমরা তুলনা করি তাহলে কি পাই? 1 ও 4 তুলনা করলে তাহলে দেখো এখানে এক্স স্কয়ার সহগ L1 L2, এখানে এক্স স্কয়ার সহগ কত এ, তাহলে আমরা এটা বলতে পারি যে L1 L2 is equal to A। এরপরে এক্স এর সহগ কত? এক্স এর সহগ 2h, আর এখানে এক্স এর সহগ কত? তাহলে আমরা এটা লিখতে পারি যে এই L1 M2 plus M1 L2 is equal to 2h। তার মানে এক্স এর সহগ এখানে 2h আছে, এক্স এর সহগ এখানে আছে এটা, যেহেতু এই সমীকরণটা আর এই সমীকরণটা একটাই সমীকরণ, কেন? কারণ এটার দুটা সমীকরণ আমরা ধরছি আর এটাকেই আমরা কি করছি যৌথ সমীকরণ, মানে আবার ওই সমীকরণটাই নিয়ে নিচ্ছি, মানে এটা কিন্তু একটাই সমীকরণ, দুটোটা কিন্তু একটাই সমীকরণ। তাইলে তুলনা করলে আমরা এটা পাইলাম। তারপরে ওয়াই স্কয়ার সহগ এখানে আছে বি, তাহলে এখানে ওয়াই স্কয়ার সহগটা আছে কত? M1 M2, তাহলে আমরা এটা লিখতে পারি M1 M2 is equal to V। তারপরে এক্স এর সহগ কত এখানে 2g, তাহলে আমরা এটা লিখতে পারি যে L1 N2 plus N1 plus N1 L2 is equal to X এর সহগ এটা ছিল, এখানে এক্স এর সহগ কত 2g, তাহলে এটাকে লিখতে পারি আমরা 2g। তারপরে ওয়াই এর সহগ কত এখানে 2f, তাহলে এখানে ওয়াই এর সহগ কত? তাহলে M1 N2 plus N1 M2 is equal to 2f। সর্বশেষ কি আছে? সর্বশেষ আছে আমাদের এখানে ধ্রুবক পদ N1 N2, আর এখানে ধ্রুবক হচ্ছে C। তাহলে আমরা এটাও লিখতে পারি যে N1 N2 is equal to C। এই যে মানগুলো, এগুলোই আমাদের আসল কাজ। এই প্রথমে কাজ হচ্ছে এটা বের করা, প্রথমের কাজ এটা কি করা, বের করে নেওয়া। তাহলে আমরা কি করলাম যে দুইটা সরলরেখা আমরা আগে ধরবো, ধরার পরে এটার যৌথ সমীকরণ বের করে ক্যালকুলেশন করে প্রথম সমীকরণের সাথে দুইটাকে তুলনা করে আমরা কিছু মান বের করে রাখবো। এই মানগুলো, ঠিক আছে, আমরা যদি এই মানগুলোর দিকে তাকাই, যে মানগুলো আমাদের আছে, এই যে আমি প্রথম এটা একটা, তারপরে এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে তিনটা, এই হচ্ছে চারটা, পাঁচটা, এই হচ্ছে ছয়টা মান আমাদের আছে। এই মানগুলো আমরা ব্যবহার করব। এখন ধারাবাহিকভাবে আমরা এই মানগুলো ব্যবহার করতে হবে। আমরা এবার এই জায়গাটা একটু মুছে ফেলি, এটার পরের অংশটা পরে আসবে আর কি, ঠিক আছে। বা আমরা এটাও মুছতে পারি, যেহেতু এটা আছে সমস্যা নাই, আমরা এখানে মুছে ফেলি।
এবার আসি আমরা একটু সামনের দিকে। আমাদের অঙ্ক শেষ, মানগুলো বের করার পরে এবার তিনটা প্রমাণ আমরা তিনটা ধাপে করে নিব, ঠিক আছে? তিনটা প্রমাণ আমরা তিনটা ধাপে করে নিব। কিভাবে আমরা একটু দেখি। প্রথম যে অংশটা tan theta is equal to, আচ্ছা আমরা কি আগে শিখি নাই যে y is equal to m1x plus c, y is equal to m2x plus c, এরকম যদি দুইটা সরলরেখা হয়, ঠিক আছে, এরকম যদি দুইটা সরলরেখা হয়, ধরলাম এই দুইটা সরলরেখা, এটা একটা এটা একটা, ধরলাম এই সমীকরণটা ধরলাম এটা, আর এই সমীকরণটা ধরলাম এটা। তাহলে দুইটা সমীকরণ যখন এই একটা সমীকরণ একটা সমীকরণ যখন তাদের অন্তর্ভুক্ত কোণ যদি থিটা হয়, এরকম দুটো সমীকরণ, এই অন্তর্ভুক্ত কোণটা যদি থিটা হয়, থিটা হয়, তাহলে আমরা কি শিখি নাই আগে tan theta is equal to plus minus m1 minus m2 divided by 1 plus m1 into m2, এটা কি আমরা শিখি নাই? এটা কখন? যখন দুইটা রেখা পরস্পর কি হবে, একটা আরেকটার ছেদ করবে, তখন তাদের মাঝখানে যে অন্তর্ভুক্ত কোণটা হবে এই tan theta is equal to plus minus m1 minus m2 divided by 1 plus m1 into m2, ঠিক আছে। আমরা এখন এটাকে কি করব, তাহলে আমরা জানি এখন আমরা এখন এটা দিয়ে শুরু করতে পারি এরকম ভাবে, মধ্যবর্তী কোণ কত কত, 2 নং এবং 3 নং এর, 2 ও 3 নং এর মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ কত হলে, থিটা হলে, মধ্যবর্তী কোণ থিটা হলে। আচ্ছা এই ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস জানার বিষয় হচ্ছে এই m1 আর m2 কি, m1 আর m2 কি ঢাল না, m1 m2 কি ঢাল না, এই 2 নং আর 3 নং এর কি ঢাল আমাদের আছে? আমাদের এই 2 নং এর 3 নং এর ঢালটা আমরা এটাকে যদি এরকম আকারে প্রকাশ করি, মানে 2 নংকে যদি আমরা একটু প্রকাশ করি, দেখাই এটার ঢালটা, 2 নং এর ঢালটা আমরা যদি বের করি, 2 নং এর ঢাল, ঠিক আছে, 2 নং এর ঢাল, আগে ঢালটা বের করে নিতে হবে, তারপরে আমরা এটা লিখবো 2 নং এর ঢাল, ঠিক আছে। 2 নং এর ঢালটা কত হবে, এটাকে আমরা m1 ধরলাম, m1 is equal to minus L1 divided by m1, এরকম হবে, এরকম হবে m1 is equal to L1 by minus L1 by m1। ও এটাকে যদি y is equal to mx plus c আকারে প্রকাশ করি, যেমন আমি যদি এটাকে এই পাশে রাখি m1 into y is equal to, এটা ওইদিকে চলে দেবো minus L1 x minus n1। তো আমি যদি y এর মানটা বের করতে চাই তো minus L1 divide by m into x plus minus n1, n1 divide by m। তো আমার ওটা দরকার নেই, আমার x এর সহগ কোনটা, এটা x এর সহগটাই কি আছিল, এরকম আকারে প্রকাশ করলে x এর সহগটা কি ঢাল না, তাইলে এটা ঢালটা কত আসছে মাইনাস L1 by m1। তাইলে আমরা এটা বুঝলাম যে এইটার ঢাল 1 নংয়ের যে ঢালটা, ঠিক আছে, 1 নংয়ের ঢালটা আসছে কত মাইনাস, এবং 2 নংয়ের ঢালটা কত, 2 নংয়ের ঢাল এটা হচ্ছে 3 নংয়ের ঢাল কত, 3 নং এর ঢাল m2 is equal to এটা হবে মাইনাস L2 by m2। তাহলে দুইটা ঢাল আমরা বের করে নিলাম। মানে প্রথম যে সমীকরণটা, মানে এটার ঢালটা কত পাইছি, এটা ঢালটা পাইছি আমরা কত, এটার ঢালটা আমরা m1 ধরে নিছি, এটা ঢাল m1 is equal to minus L1 by m1, আর এটার ঢালটা আমরা পাইছি কত? m2 is equal to minus L2 by m2। এই দুইটা ঢাল আমাদের বের করে নিতে হবে। এখন কারণ কি, আমরা যখন এই tan theta is equal সূত্র লিখবো, মানে tan theta is equal to আমাদের সূত্রটা কি ছিল? Plus minus m1 minus m2 divided by, আমরা যেহেতু বড় হাতের m দ্বারা প্রকাশ করছি তাইলে m1 minus m2 divided by 1 plus m1 into m2। আমরা আমাদের রেখাগুলো ঢাল কিন্তু m1 m2 দ্বারা প্রকাশ করছিলাম, এই কারণে আমরা সূত্রটাও বড় হাতের দিয়ে লিখলাম। এখন tan theta is equal, যেহেতু সূত্র এটা প্রমাণ করবো তাহলে tan theta তো কোনো কাজে নাই, তাহলে আমাদের বাকি কাজ হচ্ছে প্লাস মাইনাস m1 এর মান কত? m1 এর মান আমাদের কত ছিল? প্রথম ঢালটা কত ছিল? Minus L1 by m1 minus এটা মাইনাস L1 by m1, আর এটা মাইনাস আবার m2 এর মান কত? মাইনাস L2 by m1, তো মাইনাস এখানে একটা মাইনাস দুইটা মাইনাস প্লাস, এটাকে লেখা যায় L2 by m1, নিচেরটা সেম 1 প্লাস m1 এর মান মাইনাস m2 এর মান মাইনাস, দুইটা মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, তাহলে রেজাল্ট হবে L1 L2 divide by m1 m2। আমরা যদি একটু দেখি প্লাস মাইনাস এটাকে করলে উপরেরটা লসাগু করলে কত হয়? m1 এটা m2 হবে, m1 m2, আর এটা m1 বাদ গেলে m2, তাহলে L1 m2 plus m2 বাদ গেলে থাকবে m1, তাহলে m1 L2, আর নিচেরটা কত? আবার লসাগু m1 m2, তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে এটা m1 m2 plus L1 L2, এটাকে একটু ঘুরাই দিলে ভাগাকার আছে না, এই উপরে নিচে ভাগাকার আছে না, আমরা ঘুরাই দিলে L1 m2 plus m1 L2 divide by m1 into m2 into m1 m2 divided by m1 m2 plus L1 L2, তাহলে এটা এটা কাটা, তাহলে রয়ে গেল কি plus minus L1 m2 plus m1 L2 divided by m1 m2 plus L1 L2, এই মানটা আমরা পাইলাম। এ পর্যন্ত আমরা এখানে আছি, ঠিক আছে। আমরা আর মনে হয় এই জায়গায় একটু ঝামেলা হয়েছে, একটা মাইনাস ছিল না, একটা মাইনাস আছে না, এই মাইনাসটা আমাদের এখানে থাকার কথা, এই মাইনাসটা আবার এখানে থাকার কথা, এই মাইনাসটা এখানে থাকলে তাহলে আমরা একটা কাজ করি m1 L2, এটা যেহেতু মাইনাস, এটাকে একটু পরে দিয়ে দিই, তাহলে এই জায়গাটা একটু আমাদের ঝামেলা হয়ে গেছে, এটাকে একটু পরে দিয়ে দিই m1 into L2 minus L1 m2, ঠিক আছে। যেহেতু এটা একটা মাইনাস আসবে এখানে, যেহেতু লসাগুর মধ্যে একটু ভুল করছি, এটা যেহেতু একটা মাইনাস আসবে তাহলে প্লাস মাইনাস। এখন আমরা এই জায়গার মধ্যে যদি একটু দেখি, এই জায়গার কাজটা, এই মানগুলো থাকুক, এই মানগুলো আমরা ব্যবহার করবো যেহেতু, এই জায়গার মধ্যে আমরা একটা জিনিস দেখি, যদি আমরা এই জায়গাটা একটু মুছে ফেলি, এখন আমরা একটু দেখি, যেমন এই জায়গায় আমরা যখন দেখছিলাম tan theta is equal to আমাদের কাছে সর্বশেষ tan theta is equal to আছে কত? প্লাস মাইনাস, নিচে কত? m1 m2 plus L1 L2। একটু চাকায় দেখি কোথাও আছে কিনা, এরকম কোথাও মান আছে? m1 m2 plus m1 m2 মান কিন্তু আছে। m1 m2 মান কত? m1 m2 মান হচ্ছে b, L1 L2 মান কত? a। তাহলে এটা a, এটা b, তাহলে নিচে a plus b, নিচে কত? a plus b আসবে। এটা মান কত? b, এটা মান কত? a, তাহলে a plus b। আর উপরে m1 minus L2, এই মাইনাসের মান এখানে কোথাও নাই, মাইনাসের মানটা কি এখানে কোথাও নাই। তাহলে মাইনাসের মান যেহেতু নাই, আমরা এটাকে প্লাস বানাইতে হবে। তো আমরা কি করি, একটা রুট দিই, রুট দিয়ে এটাকে একটা বর্গ দিয়ে দিই, ঠিক আছে? এটা প্লাস বানাইতে হবে। তাহলে এটা আছে কি m1 L2 minus L1 M2, বর্গ দিয়ে দিলে এটা অটোমেটিকলি প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাস। তারপরে এই যে রুটের ভিতরে, এই রুটের ভিতরে এটাকে কি লেখা যাবে? এই যে আমরা জানি না যে a minus b whole স্কয়ারের সূত্র কি, a minus b whole স্কয়ারের সূত্র কি ছিল? A plus b whole square minus 4ab। তাহলে a minus b whole স্কয়ারের সূত্র a minus b whole square রুটটা ছাড়া, তাহলে a plus b এই হচ্ছে b whole square মাইনাসের 4ab, এর মান কত? m1 এরপরে m2 L1 L2, direct একসাথে একটু সাজায় গুণ করে দিলাম, নিচে তো a plus b আছেই, তার মানে is equal to plus minus. এবার কত রুট, এটার মান কত ছিল? এই যে m1 L2, এবার আছে m1 L2 L1 M2 মান কত? 2h, তাহলে এটার মান কত? 2h minus 4 m1 M2 মান কত? A, R L1 L2 মান কত? b, by কত? A plus b plus root over of, তাহলে এটা স্কোয়ার ছিল, তাহলে এটা 4h square হয়ে যাবে, যেহেতু 2h ছিল, 2h ছিল তাহলে এটা 4h square হয়ে যাবে। তাইলে উপর থেকে একটা 2 কমন যায়, 2 কমন গেলে 2টা রুটের বাইরে চলে আসলে h square minus ab থাকবে, 2 কমন গেলে 4 কমন যায়, 4 কমন গেলে 2 হিসাবে বাইরে চলে আসে, divided by ab divided by a plus b। কার মান এটা? tan theta is equal to কার মান? tan theta. তাইলে এটা কি আমাদের যেই প্রথম যে প্রমাণটা ছিল এটা কি হয়েছে? প্রথম প্রমাণটা হয়েছে আমাদের, অর্থাৎ প্রথমে তিনটা প্রমাণ আমাদের চাইছিল, তিনটা প্রমাণের মধ্যে ফার্স্ট প্রমাণটা আমাদের শেষ। তাহলে এবার দ্বিতীয় অংশের মধ্যে যদি আমরা যাই, দ্বিতীয় অংশটা আমাদের কি ছিল? এবার যদি দ্বিতীয় অংশের মধ্যে আমরা যাই, যে দ্বিতীয় অংশটা আমাদের প্রথম প্রমাণটা ছিল এরকম, প্রথম প্রমাণটা ছিল আমাদের, আমরা মুছে লেছিলাম tan theta is equal to, এটা আমাদের শেষ, tan theta is equal to plus minus, তারপরে 2 root over of h square minus ab divided by a plus b। দ্বিতীয় প্রমাণটা ছিল যদি লম্ব হয়, যদি লম্ব হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে a plus b is equal to 0। তৃতীয় প্রমাণটা ছিল যদি সমান্তরাল হয় h square is equal to ab। তাহলে আমরা লম্বটাকে নিয়ে কাজ করি, এটা হচ্ছে কখন লম্ব হইলে, এটা কখন যদি সমান্তরাল হয়, ঠিক আছে, সমান্তরাল হয়। তাহলে আমরা দ্বিতীয় প্রমাণটা নিয়ে কাজ করি। আমরা এই জায়গায় দেখি দুইটা সরল রেখা, এই যে দুইটা সরল রেখা লম্ব হয় কখন মনে আছে? ঢালের গুণফল কত হইলে? -1 হইলে। এরকম দুটো সরলরেখা কখন লম্ব হয়? যখন ঢালের গুণফল কত হয়? -1। তাহলে আমরা এটা লিখতে পারি না, সুতরাং দ্বিতীয় অংশ এটা লেখা যায় এরকম যে ঢালের গুণফল m1 m2 is equal to -1। তাহলে আমরা m1 এর মান কত? Minus L1 by m1 into minus L2 by m2, দুইটা একসাথে গুণ করলে কত হবে? প্লাস হয়ে যাবে, উপরে L1 into m2, নিচে m1 into m2 is equal to -1। তাহলে L1 এর মান, L1 L2 মান কত? A, M1 M2 মান কত? B। তাহলে A divided by B is equal to -1। তাহলে এটাকে লেখা যায় A is equal to minus B। তাহলে এটা লেখা যায় না A plus B is equal to 0। তার মানে কি যখন লম্ব তখন কি এটা প্রমাণ হয়েছে? যখন লম্ব, তার মানে আমরা জানি যে লম্ব হইলে M1 M2 মান কত হয়? -1। দুইটা সরল রেখা যদি লম্ব হয় তখন A plus B is equal to 0। কিভাবে হয়েছে? ওই ঢালের গুণফল -1। আমরা কেন বড় হাতের ধরলাম এখানে ছোট হাতের? কারণ আমরা যে কাজটা করছিলাম সেটা বড় হাতের আর ছোট হাতের দিয়ে কাজ করছিলাম, সেই অনুযায়ী দ্বিতীয় অংশটা কাজ শেষ। এবার তৃতীয় অংশের মধ্যে যদি যাই আমরা, তৃতীয় অংশটা কি আমাদের? তৃতীয় অংশটা যদি আমরা একটু দেখি তাহলে তৃতীয় অংশ সমান্তরাল। তাহলে আরেকটা জিনিস দেখো, যখন y equal to m1x plus c1, y equal to m2x plus c2, দুইটা সরলরেখা যদি সমান্তরাল হয় তাহলে ঢাল দুইটা সমান, দুইটা রেখা যদি সমান্তরাল হয় তাহলে কি হবে? ঢাল দুইটা সমান হবে। ঢাল দুইটা যদি আমরা সমান করি তাহলে এই যে m1 is equal to m2 লেখা যায় না, তাহলে m1 is equal to m2। তাহলে m1 এর মান কত ছিল? Minus L1 by m1। M2 মান কত ছিল? Minus L2 by m2। Minus minus কাটা, আর গুণন করলে এটা আসে L1 M2 is equal to m1 L2। তাহলে এইদিকে যদি ট্রান্সফার করি আমরা L1 M2, L1 আমরা যদি একটু ট্রান্সফার করি তাহলে আমাদের রেজাল্টটা হচ্ছে L1 M2 minus L2 M1 is equal to 0। তাহলে আবার নেগেটিভ মান আসছে, নেগেটিভ মান আমাদের এখানে একটাও নাই, যদি আমাদের মান নেগেটিভ নাই বসাইতে পারি না, তার মানে আমরা আবার বর্গ করতে হবে। এবার বর্গ করে দিই L1, যেহেতু আবার সমীকরণ, এর আগে কিন্তু সমীকরণ ছিল না, এই কারণে একটা রুট দিয়ে বর্গ আনছিলাম এর আগে, কিন্তু এবার একটা সমীকরণ যেহেতু আছে আমরা একটা বর্গ করে দিই। বর্গ করে দিলে এটা whole square is equal to এই পাশে বর্গ করলে 0 হইলো, আর এটা a plus b whole square মানে L1 M2 plus হয়ে যাবে M2 whole square minus 4 ab, তাহলে L1 L2 M1 M2 is equal to 0। তাহলে এটার মান কত ছিল? 2h, এটার মান কত? 2h, তাহলে হবে 4h square minus 4ab is equal to কত? 0। 4 কমন নিলে 4 ওইদিকে নিলে গা h square minus ab, তাহলে h square is equal to ab। Just বাকি জায়গাটা ইজিলি বোঝা যাবে। জাস্ট 4h square 4 common নিলাম, 4 কমন নিলে h square minus ab থাকলো, 4টা ওইদিকে নিলে 0, তাহলে h square is equal to ab, যেটা 3 নাম্বার। ঠিক আছে, তো যখন মাইনাসটা আছে তখন একটু ঝামেলা আসে, কারণ আমাদের মানের মধ্যে এখানে L1 L2 আছে, এখানে প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানে তো নর্মালি, তো এইখানে আমরা একটু জায়গায় আটকে গেছি কি যে এটা যখন সমান্তরাল, যখন দুইটা রেখা, দুইটা সরলরেখা সমান্তরাল হবে তখন ঢাল সমান হয়। এইভাবে ছাড়াও করা যায়, যদি ওই সরলরেখাগুলো যদি আমরা ওইভাবে ধরি, a1x plus b1y plus কত c1 is equal to 0, a2x plus b2y plus c2 is equal to যদি 0 আমরা ধরি সরলরেখা দুইটাকে, তখন সমান্তরাল হইলে a1 divide by a2 plus b1 is equal to b1 by b2 ধরে কাজ করা যায়। এইভাবে ধরলে সমান্তরাল হইলে এরকম, আবার লম্ব হইলে a1 plus a2 plus b1 plus b2, এটা দিয়েও মিলে, এটা দিয়েও মিলে, তবে এটা দিয়ে ইজি, কারণ আমরা না ঢাল m1 m2 ধরে রাখছিলাম, এই কারণে আমরা এইভাবে করছি, জানি আমাদের একটু সুবিধা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো এবং পরবর্তী এরকম থিওরিটিক্যাল যত প্রবলেম আছে আশা করি খুব ইজিলি বুঝতে পারবা, ঠিক আছে? একদম হ্যাঁ, ধাপে ধাপে সাথে সাথে আমার সাথে সাথে লিখে নিলেই সুবিধা হইতো, আমি একটু মুছে মুছে করছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? গুড বাই, সবাই ভালো থেকো।